ও মাই গড, তাণ্ডবের ফ্যানমেড পোস্টার, কি দারুণ দারুণ পোস্টার আসছে। এগুলো থেকেই বুঝবে যে তাণ্ডব নিয়ে দর্শকের মধ্যে যে উদ্দীপনাটা, এটা কতটা বেশি। তুফানের ক্ষেত্রেও আমরা এটা দেখেছিলাম, বরবাদের ক্ষেত্রেও তৈরি হয়েছে। মেগাস্টার শাকিব খানের ছবি আসার আগেই প্রচুর ফ্যানমেড পোস্টার তৈরি হয়। সৌরভ ভাই আগের দিন একটা ফ্যানমেড পোস্টার আমাদেরকে পাঠিয়েছিল, মোশন পোস্টার, সেটা আমরা রিয়াকশন করেছিলাম এবং সেই মোশন পোস্টারটা আমি পার্সোনালি রাফি ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করেছিলাম। রাফি ভাইয়া সেই পোস্টারটা দেখে লিখেছেন, বাহ, এটা রাফি ভাই করেছেন। আমি তোমাদেরকে জাস্ট প্রমাণ দেওয়ার জন্য এবং তোমরা যাতে আনন্দ পাও সেই জন্যই দেখাচ্ছি। এক ঝলক জাস্ট হোয়াটসঅ্যাপটা তোমাদের দেখাবো। এখানে রাফি ভাইয়ার নাম্বার কিচ্ছু দেখা যাচ্ছে না, I think এটাতে কোনো প্রবলেম হবে না। এই যে Raihan Rafi ডিরেক্টর বাংলাদেশ, আমি পোস্টারটা পাঠিয়েছিলাম এবং দাদাকে বলেছিলাম, দাদা এটা দেখো দারুণ তাই না, একজন ফ্যান তৈরি করেছে। এখানে রাফি ভাইয়া লিখেছেন বাহ, I think তোমরা দেখতে পেয়ে গেছো। এবং সৌরভ ভাই তুমিও দেখো, আমি কিন্তু রাফি ভাইয়াকে পাঠিয়েছিলাম। তোমার এই যে পোস্টারগুলো তুমি তৈরি করেছো এগুলোও আমি রাফি ভাইয়াকে পাঠাবো, কারণ আমার মনে হয়েছে একজন পরিচালক যিনি ছবিটাকে তৈরি করছেন, ক্যাপ্টেন অফ the ship, তিনি এগুলো দেখলে মানসিকভাবে খুব আনন্দ পান যে তার ছবিটা নিয়ে দর্শক এতটা এক্সাইটেড যে এখন থেকেই, মানে রিলিজের প্রায় 1 মাস 10 দিন আগে থেকেই এই লেভেলের ফ্যানমেড পোস্টার তৈরি হতে শুরু করেছে। এটা একটা ফ্যান্টাস্টিক ব্যাপার। তো সৌরভ ভাই আমাদেরকে আবারও কিছু পোস্টার পাঠিয়েছে, আমি সেই পোস্টারগুলো রিয়াকশন করতে চাই এবং এগুলোও জাস্ট আউটস্ট্যান্ডিং পোস্টার যেগুলো সৌরভ ভাই আমাদেরকে পাঠিয়েছে। চলো একদম দেরি না করে পোস্টার রিয়াকশন করা যাক। আমি প্রথম যে পোস্টারটা রিয়াকশন করছি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মোশন পোস্টারটা, তোমরাও দেখো। বাহ, আলাদাই লেভেলের একটা সোয়াগ মেগাস্টারের, আগুন জ্বলছে পেছনে আমরা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে একটা ফ্যানমেড মোশন পোস্টার। নেক্সট যে মোশন পোস্টারটা আমরা দেখবো সেটা 14 সেকেন্ডের, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরাও দেখো। ওয়াও, এটা তো গাড়ি জ্বলছে দিয়ে শুরু হলো। ওকে, আচ্ছা, ওয়াহা, দারুণ লাগছে, দারুণ লাগছে। দুটোরই ব্যাকগ্রাউন্ড স্কোর আমরা সেমই শুনতে পেলাম এখানে। এবং এবার দুটো স্টিল মোশন পোস্টার তোমাদের দেখাই। একটা হচ্ছে দেখো, এটা স্ক্রিনে অ্যাটাচ করে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান, তিনি বুলেট নিয়ে এগিয়ে আসছেন আগুনের মাঝখান থেকে এবং ওপরে ইংলিশে তাণ্ডব লেখা, মেগাস্টার শাকিব খান তাণ্ডব, ঈদুল আধা 2025। এবং আরও একটা, এটা আমরা একটু সাইড হয়ে দেখতে পাচ্ছি, আর এর পরবর্তী যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা দেখো, তাণ্ডব লেখার হরফটা আলাদা এবং সেখানে আমরা মেগাস্টার শাকিব খানের একটা ফ্রন্ট লুক দেখতে পাচ্ছি, তিনি বুলেটে বসে আছেন।
আমার কাছে সবকটা ফ্যানমেড পোস্টারই খুব ভালো লেগেছে। আমি জানি এর পরবর্তীতে আরও ফ্যানমেড পোস্টার তৈরি হবে, সৌরভ ভাইও আরও তৈরি করবে, আরও নানান সাকিবিয়ান ভাইরা বোনেরা বা যারা ক্রিয়েটাররা আছে তারা তৈরি করবে। তোমরা প্লিজ পাঠিও আমাদেরকে ফ্যানমেড পোস্টারগুলো, আমরা কিন্তু রিয়াকশন করব। আমার খুব ভালো লাগে, আমার দারুণ লাগে। দেখো, আমি ব্যক্তিগতভাবে করতে পারি না, তোমাদের সৃঞ্জয়দা খুব ভালো এ ধরনের কাজ করতে পারে, আমরাও চেষ্টা করব আমাদের তরফ থেকে একটা। কিন্তু তোমাদের এই যে ক্রিয়েশনগুলো দেখতে এত ভালো লাগে না, আমি সবসময়ের জন্য ভিডিও করতে চাই, রিয়াকশন ভিডিও আমার খুব ভালো লাগে। এবার সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা যারা দেখলে এই ফ্যানমেড পোস্টারগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো, আমরা যদি সবাই মিলে সৌরভ ভাইয়ের মতন আরও যারা ক্রিয়েটাররা আছে তাদেরকে যদি আমরা মনোবল দিই, আরও যদি আমরা তাদের সাথে থাকি এভাবে, তারা আরও সুন্দর সুন্দর ফ্যানমেড পোস্টার কিন্তু আমাদেরকে উপহার দেবে এবং এগুলোও কিন্তু ছবির প্রমোশনেরই একটা অংশ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।